নৌসেনা বা নৌগত দিকে ঠিক কতটা শক্তিশালী। এবারে এই যে নৌসেনা, অর্থাৎ নৌসেনার এবার যে যুদ্ধ জাহাজে ঠিক কি দাঁড়াচ্ছে দেখুন। এবারে যখন আমরা ইরানের দিকটা দেখছি তখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইরানের ক্ষেত্রে এটা থেকে যাচ্ছে হচ্ছে 13টা, অর্থাৎ ইরানের ক্ষেত্রে থেকে যাচ্ছে 101টা ইরানের কাছে রয়েছে যুদ্ধ জাহাজ। এবং অন্যদিকে এবার যদি আমরা দেখি ইসরায়েলের দিকটা, এবারে দেখতে পাচ্ছেন ইসরায়েলের দিকটা, এবার ইসরায়েলের দিকে দেখতে পাচ্ছেন রয়েছে 67টা যুদ্ধ জাহাজ রয়েছে ইসরায়েলের কাছে। এরপরে চলে আসছে ফ্রিগেট। ফ্রিগেট রয়েছে কার কাছে কতটা? ইরানের দিকটা যদি আমরা দেখি তাহলে কিন্তু ইরানের হচ্ছে ফ্রিগেট সংখ্যা 7, এবং অন্যদিকে যদি আবার আমরা ইসরায়েলের দিকটা দেখি, ইসরায়েলের কিন্তু সেক্ষেত্রে তাদের কোনো ফ্রিগেট নেই, অর্থাৎ ফ্রিগেটগত দিক থেকে কিন্তু শক্তিশালী হচ্ছে ইরান, ইসরায়েলের কাছে কোনো ফ্রিগেট নেই। এরপরে চলে আসছে টহল জাহাজ, ভীষণ গুরুত্বপূর্ণ এই নৌসেনাদের কাছে টহল জাহাজ যে কোনো ক্ষেত্রতে পৌঁছানোর জন্য বা সমুদ্রে টহলদারির জন্য হোক, এই টহল জাহাজ কার কাছে কটা রয়েছে। এবার যদি আমরা ইরানের দিকটা দেখি তাহলে দেখা যাচ্ছে যে ইরানের ক্ষেত্রে এই টহল জাহাজ রয়েছে 21টি, এবং অন্যদিকে এবার যদি আমরা ইসরায়েলের ক্ষেত্রটা দেখি তাহলে ইসরায়েলের ক্ষেত্রে এই টহল জাহাজ রয়েছে 45টি, অর্থাৎ ইসরায়েলের কিন্তু টহল জাহাজ এক্ষেত্রে বেশি রয়েছে। এরপরে চলে আসছে সাবমেরিন, কার কাছে কটা সাবমেরিন রয়েছে? ইরানের দিকটা এবার ভালো করে দেখুন, ইরানের কাছে রয়েছে 19টি, অর্থাৎ এই 19টা সাবমেরিন যখন রয়েছে তখন ইসরায়েলের থেকে সংখ্যার নিরিখে অনেকটাই বেশি শক্তিশালী রয়েছে ইরান। এবং অন্যদিকে এবার যদি আমরা দেখি যে ইসরায়েলের দিকটা মাত্র 5টা, অর্থাৎ 19টা আর এদিকে 5টা, অনেকটাই কিন্তু সাবমেরিনগত দিক থেকে, নৌসেনাগত দিক থেকে অনেকটাই দুর্বল হচ্ছে ইসরায়েল। এরপরে চলে আসছে কি সেটা এবার দেখবো। এরপরে চলে আসছে মাইন পোতা জাহাজ। মাইন পোতা জাহাজ ইরানের কাছে রয়েছে একটা, এবং ইসরায়েলের কাছে দেখা যাচ্ছে যে কিছুই নেই। এবং ভীষণই গুরুত্বপূর্ণ, এর আগে আমরা ফ্রিগেটের ক্ষেত্রে যেটা দেখলাম সেই একই জিনিস এবার আমরা দেখতে পাচ্ছি মাইন পোতা জাহাজের ক্ষেত্রে একটা রয়েছে ইরানের ক্ষেত্রে, ইসরায়েলের কাছে এমন কোনো জাহাজ নেই। এবারে চলে আসছে তারপরে করভেট। করভেট ইরানের কাছে দেখা যাচ্ছে যে 3টে রয়েছে এবং ইসরায়েলের কাছে কোনো করভেট নেই। অর্থাৎ এবার যদি আমরা এই দুটো দিক দেখি তাহলে একদিকে একজনের কাছে রয়েছে 3টে, আরেকজনের কাছে কোনোটাই নেই। অর্থাৎ যদি ভালোভাবে দেখা যায় তাহলে যদি আমরা নৌসেনাগত দিক থেকে দেখতে থাকি তাহলে ইরান অনেক বেশি শক্তিধর এবং শক্তির দিক থেকে অনেক বেশি এগিয়ে আছে। যদি জলপথে অ্যাটাক করতে হয় তাহলে কিন্তু বেশ খানিকটা বেগ পেতে হবে ইরানকে। এরপরে চলে আসছে স্থলসেনা। যদি স্থলপথে অ্যাটাক করতে হয় তাহলে কার কাছে কতটা রয়েছে চলুন এবারে সেটা দেখি। প্রথমে চলে আসছে ট্যাঙ্ক। ট্যাঙ্ক কার কাছে কটা আছে এবারে দেখুন, ইরানের দিকটা ভালো করে দেখুন। ইরানের দিকটা যদি আমরা দেখি 1713টা ট্যাঙ্ক রয়েছে, অর্থাৎ সংখ্যাটা কিন্তু যথেষ্ট, 1713টা। এবং অন্যদিকে ইসরায়েলের সংখ্যাটা দেখুন 1300টা রয়েছে। সংখ্যাগত দিক থেকে খুব পিছিয়ে না থাকলেও একেবারে কিন্তু খুব যে একেবারে টক্কর দেওয়ার মতো তাও কিন্তু নয়, 1300টা ট্যাঙ্ক রয়েছে ইসরায়েলের কাছে। এরপরে চলে আসছে সাঁজোয়া যান। সাঁজোয়া যান কার কাছে কটা রয়েছে? এবারে যদি আমরা ইরানের দিকটা যদি আমরা দেখি, তাহলে ইরানের দিকটাতে দেখুন, এখানে কিন্তু দেখা যাচ্ছে যে 65,825টা রয়েছে ইরানের ক্ষেত্রে। এবারে যদি আমরা একদম উল্টো দিকটা দেখি, অর্থাৎ আমরা যদি ইসরায়েলের দিকটা দেখি, তাহলে কিন্তু সেখানে দেখা যাচ্ছে 35,985টা রয়েছে সাঁজোয়া যান ইসরায়েলের কাছে, এবং সেই জায়গাতেও কিন্তু অনেকটাই অনেকটাই কিন্তু এগিয়ে রয়েছে ইরান। এবারে চলে আসছে তারপরে হাতে টানা কামান, অর্থাৎ যেটাকে বলা হয় টোট কামান, সেই হাতে টানা কামান কার কাছে ঠিক কটা রয়েছে? ইরানের দিকটা একটুখানি ভালো করে দেখুন। ইরানের দিকটা যদি আমরা দেখি 2070টা, অর্থাৎ অনেকটাই কিন্তু বেশি, কারণ ইসরায়েলের সংখ্যাটা আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন। ইসরায়েলের সংখ্যা যেটা দেখা যাচ্ছে 171টা, অর্থাৎ এই 2070-এর সঙ্গে মাত্র 171টা এই টোট কামান লড়াই করতে পারবে কি, এই প্রশ্নটা কিন্তু থেকে যাচ্ছে, কারণ এই টানা কামানের দিক থেকে অনেকটাই সংখ্যায় এগিয়ে রয়েছে হচ্ছে ইরান। এরপরে চলে আসছে স্বচালিত কামান। এই স্বচালিত কামান কার কাছে ঠিক কটা রয়েছে? এবারে যদি আমরা ইরানের দিকটা দেখি, অর্থাৎ যদি আমরা যুদ্ধক্ষেত্রে নিরিখে দেখি, তাহলে এই স্বচালিত কামান যারা নিজে থেকে যে কামান চলতে পারে এমন কামান 392টা রয়েছে, অর্থাৎ এই কামান যুদ্ধক্ষেত্রে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। অন্যদিকে এবার যদি আমরা ইসরায়েলের দিকটা দেখি, তাহলে চলে আসছে 352টা। সংখ্যাটার গত দিক থেকে খুব বেশি পার্থক্য না হলেও যুদ্ধক্ষেত্রে এই সংখ্যাটাই কিন্তু বড় পার্থক্য করে দিতে পারে, অর্থাৎ ইসরায়েলকে কোথাও একটাকে চ্যালেঞ্জের মুখে ফেলে দিতে পারে ইরানের কাছে যদি স্থলবাহিনী লড়াই করে। এরপরে দেখুন কি কি রয়েছে। রকেট প্রজেক্টর, রকেট প্রজেক্টর ইরানের কাছে রয়েছে 1517টা রকেট প্রজেক্টর, সংখ্যাটা ভালো করে খেয়াল করুন। এবং অন্যদিকে এবার যদি আমরা ইসরায়েলের দিকটা দেখি, মাত্র কটা দেখতে পাচ্ছেন? 183টা। অর্থাৎ স্থলবাহিনীর দিক থেকে, স্থলসেনার দিক থেকে ইসরায়েল অনেকটাই পিছিয়ে রয়েছে ইরানের কাছে, সেটা কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে বারবার প্রমাণ হয়ে যাচ্ছে। অর্থাৎ এই যে যুদ্ধ, এই যুদ্ধ যে ঠিক কোন দিকে মোড় নিতে পারে সেটা কিন্তু বর্তমানে একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এবারে অন্যদিকে যে প্রথমেই বলছিলাম, যদি ইরানের সঙ্গে চীন, ইসরায়েলের সঙ্গে USA এই যদি যুক্ত হয়ে যায় বা যদি এরা যদি পাশে এসে দাঁড়ায়, তাহলে এই যুদ্ধটা কতটা ভয়ঙ্কর হতে পারে। কারণ এই যুদ্ধটা যদি হয়, চীন মানে আমরা জানি তাদের কাছে কি কি রয়েছে, আমেরিকাও যথেষ্ট পরিমাণে শক্তিশালী, তাহলে তো একেবারে ওই শিয়ানে শিয়ানে যুদ্ধ হয়ে যাবে। এবারে যদি এই শিয়ানে শিয়ানে লড়াই হয়, যদি আমেরিকা এবং চীন তাদের যদি সরঞ্জাম দিয়ে এই দুই দেশকে সাহায্য করতে থাকে, তাহলে কি হতে পারে? চলুন এবার আমরা সেই দিকটা নজর রাখি।
প্রথমে এবারে আপনাদেরকে বলবো যে কে ঠিক কত নম্বর স্থানে দাঁড়িয়ে রয়েছে। ইরান আগেই বলেছিলাম 16তম এবং চীন হচ্ছে তৃতীয় স্থানে রয়েছে সামরিক দিক থেকে। এবারে চলে আসছে ইসরায়েলের বিষয়টা, দেখতেই পাচ্ছেন বিশ্বে 15 নম্বর স্থানে, এটা আপনাদের আগেই বলেছিলাম, এবং USA হচ্ছে প্রথম স্থানে। মাথায় রাখতে হবে 1 নম্বরে রয়েছে সামরিক দিক থেকে, তার মানে তাদের কাছে উন্নত প্রযুক্তির প্রত্যেকটা যুদ্ধ করার মতো অস্ত্র রয়েছে, তাই ভীষণ গুরুত্বপূর্ণ যদি এই লড়াই হয় সেক্ষেত্রে। এবারে প্রতিরক্ষা বাজেটে যদি আমরা দেখি ইরান এবং চীন এদের দুজনের যদি মিলিত প্রতিরক্ষাগত যদি অস্ত্র দেখা, যদি খরচা দেখা যায় তাহলে 28,230 কোটি ডলার। এবং অন্যদিকে যদি আমরা ইসরায়েলের দিকটা দেখি, ইসরায়েল এবং USA এদের হচ্ছে 92 কোটি 550 কোটি ডলার। অর্থাৎ এই যে সংখ্যাটা আপনারা দেখতে পাচ্ছেন এই সংখ্যাটা কিন্তু অনেকটাই বেশি থাকছে। এরপরে চলে আসছে, চলুন এবারে আমরা পরপর এবারে ধাপে ধাপে দেখতে থাকবো কার কাছে কত সেনা রয়েছে, সক্রিয় সেনা কত রয়েছে। চলুন এবার সেটা দেখি। সেনা সংখ্যার হিসাব যদি আমরা দেখি তাহলে দেখা যাচ্ছে যে চীন এবং ইরান এদের কাছে রয়েছে 32,15,000, 32,15,000 সংখ্যাটা। এবার যদি আমরা উল্টো দিকে চলে আসি ইসরায়েল এবং USA এর দিকটা, তাহলে কত দেখতে পাচ্ছেন, সংখ্যাটা কিন্তু অনেকটাই কম, 19,98,000। এই যতই আমেরিকা অনেক বেশি শক্তিধর হোক না কেন, এই ম্যান পাওয়ার কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ, এটা মাথায় রাখতে হবে। চীনের ম্যান পাওয়ার কিন্তু অনেকটাই বেশি এবং এই বেশি ম্যান পাওয়ার এবং এই ডাবল ম্যান পাওয়ারই কোথাও গিয়ে যদি লড়াই হয়, যদি মুখোমুখি সংঘাত হয়, তাহলে আমেরিকাকেও পিছনে ফেলে